শোনো সুন্নি মুসলমান জাগো শুন, শোনো সুন্নি মুসলমান জাগো, ময়দানেতে প্রমাণ হবে তোমার আছে ঈমান তোমার। শোনো নবীর আশিক যারা, শোনো আল্লাহর বান্দা যারা, ঈমান নিয়ে বাঁচতে হবে, ঈমান নিয়ে ধরো তৌহিদের দামান। শোনো শুন জাগো শুন, হে নবী আমরা হব তোমার সেনা, ভয় করি না বুলেট বোমা। ইতিহাসে লিখা আছে, ইতিহাসে কারবালার প্রমাণ। শুনো জাগো শুন, হে নবী আমরা হব তোমার সেনা, ভয় করি না বুলেট বোমা। ইতিহাসে লিখা আছে, ইতি কারবালার প্রমাণ। শুনো সুন্নি জাগো শুন, হে হোসাইন আপনি কোথায়, আমরা সবাই যাব সেথায়। বিশ্বগুরি গাইব মোরা, বিশ্বগুরি সত্যের গুণগান। শুনো জাগো শুন, ইমাম শেরে বাংলা আপনি কোথায়, আমরা সবাই যাব সেথায়। বিশ্বগুরি গাইব মোরা, বিশ্বগুরি সত্যের গুণগান। শুনো জাগো শুন, শোনো তরুণ আর যুবকরা, তোমার রক্তে ইসলাম গড়া, কি কারণে ভুলি গেলা, কি কারণ তৌহিদের আজান। শুনো জাগো শুন, কারবালার শহীদ যারা, ইসলামের সূর্য তারা, মরণ হলে মরব মোরা, মরণ হলে দেব না ঈমান। শুনো জাগো, আল্লাহুম্মা আমিন। আল্লাহ দয়া করি মেহেরবানি করে। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হোসেন জিন্দাবাদ। ইনহলার যাও ভাইয়েরা আমার, মুরব্বীরা আমার, আল্লাহ আমার ইমাম শের বাংলার রওজা শরীফ মুখী হয়ে আমরা বসেছি।